সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 127 এবং 128 এই পৃষ্ঠাটা নিয়ে। পরিষ্কার? তাহলে আমরা কিন্তু 127 পাতার একের দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে চলো পড়া যাক কি বলছে। বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য 21 মিটার, মাঠের ক্ষেত্রফল কত, তাই তো? তাহলে এই অঙ্ক করার সময় আগের দিনে আমি বলেছিলাম এটা কি বর্গাকার আয়তাকার ক্ষেত্রে অঙ্ক, তাই তো? মানে বর্গক্ষেত্র আয়তক্ষেত্র অঙ্ক, তাই তো? তাহলে এই অঙ্ক করার ক্ষেত্রে আমি আগের দিনে তোমার বলেছিলাম প্রশ্নে যা লেখা থাকবে সেইগুলো আগে লিখতে হবে। তাহলে আমার কি দেওয়া আছে? বাহুর দৈর্ঘ্য 21 মিটার, তাই তো? তাহলে এইগুলো আগে লিখবো, মানে প্রশ্নে যা বলা থাকবে সেটা লিখবো। তাহলে কি বাহুর দৈর্ঘ্য 21 মিটার, দেখে দেখে লেখো। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান সমান 21 মিটার লিখলাম, পরিষ্কার? তার মানে প্রশ্নে আগে যা দেওয়া থাকবে সেইগুলো লিখবো, পরিষ্কার? তাহলে আমার কি দেওয়া ছিল? বাহুর দৈর্ঘ্য 21 মিটার লিখে নিলাম। এইবার দেখো আমাকে কি জিজ্ঞাসা করছে, ক্ষেত্রফল কত। দেখো এখানে এই যেটা কত হয় সেটা জিজ্ঞাসা করছে, অথবা এই দেখো জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে, যেখানে জিজ্ঞাসার চিহ্ন দেওয়া থাকে সেটাই তো জিজ্ঞাসা করে। তাহলে ক্ষেত্রফলকে আমাকে কি জিজ্ঞাসা করছে, তাই তো? তাহলে জিজ্ঞাসা করে মানে কি সেটা জিজ্ঞাসার চিহ্ন। তাহলে ক্ষেত্রফল সমান সমান কি লিখবো? জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার? বোঝা গেল? মানে যেটা আমাকে জিজ্ঞাসা করবে সেটা সমান সমান আমি কি দেবো? জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার? এইবার দেখো এখানে আমাকে কি জিজ্ঞাসা করছে? ক্ষেত্রফল। কি এটা? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের কটা সূত্র জানি? আর এখানে আরেকটা কথা বলে দিই, এটা কি ছবি? বর্গাকার ছবি, তাই তো? তাহলে বর্গাকার ছবির ক্ষেত্রফলের সূত্র কটা? আগের দিনে শিখেছিলাম দুটো সূত্র। বর্গাকার ছবির ক্ষেত্রফলের সূত্র কটা? দুটো। তাহলে সেই সূত্রগুলো আমি তাড়াতাড়ি লিখে নিই, তারপর কোন সূত্রটা লাগবে সেটা আমি বলে দিচ্ছি যে কিভাবে আমরা বুঝবো। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখে নিই। তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলের সূত্রটা লিখে নিলাম, পরিষ্কার? ক্ষেত্রফলের সূত্র কটা? দুটো। ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য, এখানে কিন্তু দৈর্ঘ্য হবে, আমি লিখলাম না, বাহু গুণ বাহু, এইটা লিখবে তোমরা পরীক্ষায়। ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু, এই একটা সূত্র। আর একটা কি সূত্র? বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট, এই চিহ্নটার নাম কি? রুট ক্ষেত্রফল, পরিষ্কার? দেখো এখানেও ক্ষেত্রফল আছে, এখানেও ক্ষেত্রফল আছে, তাহলে এই দুটো কার সূত্র? ক্ষেত্রফলের সূত্র। এইবার আমি ক্ষেত্রফলের সূত্র এখানে নিলাম কেন? কারণ দেখো এখানে কি অঙ্কে তোমাকে কি ক্ষেত্রফল দেওয়া আছে, যদি পরিসীমা দেওয়া থাকতো তাহলে পরিসীমা সূত্র নিতাম, পরিষ্কার? এখানে আমার কি দেওয়া আছে? ক্ষেত্রফল, ওই জন্য আমি কার সূত্র নিলাম? ক্ষেত্রফল, পরিষ্কার? এইবার দেখো আমাকে কি জিজ্ঞাসা করছে? ক্ষেত্রফল সমান সমান জিজ্ঞাসার চিহ্ন। তাহলে দেখো এর সাথে এই দুটোর মধ্যে কোন সূত্রটা মিলছে, দেখো ভালো করে, ক্ষেত্রফল ক্ষেত্রফল, ভালো করে দেখো, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 মিলছে, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 সমান, তাহলে এইটার সাথে মিলছে। তাহলে আমি কোন সূত্রটা নেবো? এইটা। তাহলে কি লিখবো? ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু। তাহলে দেখে দেখে লিখি, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি লিখবো? বাহু গুণ বাহু লিখলাম, একদম দেখে দেখে কিন্তু, পরিষ্কার। এইবার দেখো পরের লাইনে যেতে গেলে কি দেবো? সমান সমান দিলাম। এবার দেখো বাহু কত? বাহু মানে কিন্তু এখানে বাহুর দৈর্ঘ্য বোঝাচ্ছে, তাহলে বাহু মানে কত দেওয়া আছে? দেখো বাহু এই সে বাহুর দৈর্ঘ্য কত? 21। তাহলে বাহু মানে কত বসাবো? এই তো বাহু মানে কত? 21। তাহলে বাহুর জায়গায় কত বসাবো? 21 বসাও।
তাহলে কত দূর হয়ে গেছে এই পর্যন্ত, গুণ করতে গুণ, বাহু মানে কত এক্ষুনি তো দেখলাম, বাহু কত 21 বসাও। তাহলে পরের লাইনে এরপরে তার কিছু নেই, এই পর্যন্ত শেষ। পরের লাইনে যেতে গেলে কি দেবো সমান সমান। এবার দেখো 21 আর 21 কি করতে বলছে গুণ, তাহলে গুণ করি। আমি কিন্তু ধরে নিচ্ছি গুণ তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। এদিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এর সাথে 1 1 1, তারপরে এর সাথে 2 1 2, আর এর পরের লাইনে যেতে গেলে চিকে দিতে হবে, তারপরে এর সাথে 2 1 2, তারপর এর সাথে 2 দুগুণ 4 লিখলাম। তাহলে কত হলো দেখো, শেষে যোগ করতে হয় 1 2 আর 2 4 4, তাহলে কত হলো 4 4 1, তাই তো 441। এইবার দেখো এটা কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলে কি হয় বর্গ, তোমরা জানো কিন্তু ক্ষেত্রফলে কি হয় বর্গ, আর কি হবে মিটার, পরিষ্কার। মিটার তো হবে, আর ক্ষেত্রফলের জন্য কি হবে বর্গ। এইবার তোমরা যদি জিজ্ঞাসা করো যে বর্গ হচ্ছে কেন, তাহলে কিন্তু আমাকে তার মানে বড় ক্লাসে উঠলে তোমাকে আমি বোঝাতে পারবো, এখানে বোঝাতে গেলে একটু জটিল হয়ে যাবে, পরিষ্কার। এগুলো তোমাদের যখন ভৌত বিজ্ঞান আসবে 7 অথবা 8-এ, সেখানে কিন্তু আলোচনা করা হয় যে কেন হচ্ছে ক্ষেত্রফল বর্গমিটার হয়, কেন আয়ত, কেন তোমার পরিসীমা শুধু মিটার হয়, এইগুলো তোমরা বড় ক্লাসে জানবে। এখন আপাতত জানার দরকার নেই, তুমি শুধু জানবে ক্ষেত্রফলে বর্গ হবে আর পাশে যেটা দেওয়া থাকবে সেটাই লিখতে হবে, বোঝা গেল? তাহলে আমরা কি বললাম, ক্ষেত্রফলকে 441 বর্গমিটার, পরিষ্কার। তাহলে এই অঙ্কের আমার প্রথম কাজ কি, প্রশ্নে আগে যেগুলো দেওয়া থাকবে সেটা লিখবো। এইবার এখানে আমাকে যেটা বার করতে বলবে সেটা সমান সমান জিজ্ঞাসার চিহ্ন দিলাম। এইবার এখানে কিন্তু সূত্রটা যাই তাই নিলে হবে না, এখানে কি দেওয়া ছিল বর্গাকার, ওই জন্যে কিন্তু আমি বর্গক্ষেত্রের সূত্রগুলো নিলাম। যদি এখানে আয়তক্ষেত্র বলতো তাহলে আমি কি কার সূত্র নিতাম, আয়তক্ষেত্রের সূত্র, বোঝা গেল? যেহেতু এখানে বর্গক্ষেত্র বলেছে তাহলে এখানে আমি কার সূত্র নিলাম, বর্গক্ষেত্র, পরিষ্কার। এবার দেখো আমাকে প্রশ্নে কি বলেছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলে আমরা কটা সূত্র জানি, দুটো, ওই দুটো সূত্র নিলাম। দেখো ক্ষেত্রফল ক্ষেত্রফল এই দুটো, এবার কোনটা লাগবে তো আমরা বুঝতে পারছি না, তাহলে দেখো কোন সূত্রটা লাগবে, এই এর সাথে মিলিয়ে দেখি, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 সমান, তার মানে এইটা মিলছে, তাহলে আমি এই সূত্রটা নেবো। তাহলে এই সূত্রটা দেখে দেখে লিখলাম, তারপর দেখে দেখে বসালাম, উত্তর করলাম, বোঝা গেল এটা। তাহলে আমরা দুইয়ের দাগে যাই, এই সূত্রগুলো আমি মুছছি না, এর পরের অঙ্কগুলো লাগবে, তাহলে আমার বোঝাতে সুবিধা হবে, পরিষ্কার। তাহলে আমরা দুইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে উত্তরটা কি লিখে নেবে, মাঠের ক্ষেত্রফল 441 বর্গমিটার, বোঝা গেল। তাহলে পরেরটাই যাই, তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের প্রশ্নটা লিখে নিলাম। চলো পড়া যাক, এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো চলো পড়া যাক কি বলছে, বর্গাকার জমির ক্ষেত্রফল 100 বর্গমিটার, বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য কত, তাই তো? তাহলে এখানে আমি এই অঙ্কের প্রথম কাজই কি বলেছিলাম, প্রশ্নে যেগুলো দেওয়া থাকবে সেগুলো লিখবো। তাহলে দেখো আমার কি দেওয়া আছে, ক্ষেত্রফল 100 বর্গমিটার। তাহলে আমি দেখে দেখে লিখি, তাহলে ক্ষেত্রফল সমান সমান 100 বর্গমিটার, দেখে দেখে লিখবো। মানে আমার প্রথম কাজ প্রশ্নে যা দেওয়া থাকবে সেইগুলো আমি লিখবো। ক্ষেত্রফল সমান সমান 100 বর্গমিটার, দেখে দেখে লিখলাম, পরিষ্কার, একদম কিন্তু সিম্পল জিনিস।
ক্ষেত্রফল 100 বর্গমিটার দেখে লিখলাম। এইবার দেখো আমার পড়া হয়ে গেছে কোন পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে এরপরের থেকে পড়ি, কি বলছে, বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য কত। তাহলে দেখো এখানে কি দিয়েছে, জিজ্ঞাসার চিহ্ন, মানে এইটাই তোমাকে জিজ্ঞাসা করছে। তাহলে আমার কি জিজ্ঞাসা করছে, বাহুর দৈর্ঘ্য কত, তাই তো? তাহলে যেটা জিজ্ঞাসা করে সেটা সমান সমান কি দিতে হয়, জিজ্ঞাসার চিহ্ন। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান সমান কি দেবো, জিজ্ঞাসার চিহ্ন। তাহলে লিখি, একদম কিন্তু সিম্পল জিনিস, তোমরা একটা দুটো বুঝতে পারলে আর একটা অসুবিধা হবে না। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান সমান কি জিজ্ঞাসার চিহ্ন, মানে যেটা আমাকে বার করতে বলবে সেটা সমান সমান জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার। দেখো এখানে বাহুর দৈর্ঘ্যটাই এখানে জিজ্ঞাসা করছে, মানে জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে, তাহলে এইটাই লিখলাম, বাহুর দৈর্ঘ্য সমান সমান জিজ্ঞাসার চিহ্ন লিখলাম এটা। এইবার দেখো এটা কি দেওয়া আছে, ভালো করে কিন্তু এখানে বুঝতে হবে। এটা দেখো কি দেওয়া আছে, বর্গাকার, তাই তো? তাহলে বর্গক্ষেত্র দেওয়া আছে, তাহলে বর্গক্ষেত্রে কি দেওয়া আছে, এটা ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের আমরা কটা সূত্র জানি, এটা কি বর্গক্ষেত্র, এইটা বুঝলাম। আর এটা কি দেওয়া আছে, ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমি কটা জানি, দুটো। কি সূত্র, এই আগে লিখে রাখলাম, ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু, আর কি বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট, এই চিহ্নটার নাম কি, রুট ক্ষেত্রফল, পরিষ্কার। দেখো এখানেও ক্ষেত্রফল আছে, এখানেও ক্ষেত্রফল। দেখো ক্ষেত্রফল দেওয়া ছিল বলে এইটা নিলাম। এইবার দেখো আমরা তো বুঝতে পারছি না যে দুটো সূত্রের মধ্যে কোনটা লাগবে, তাহলে আমরা কিভাবে বুঝবো? দেখো এখানে ভালো করে দেখো, এর সাথে মেলাও, এইটা আমাকে জিজ্ঞাসা করছে, তাহলে এর সাথে মেলাও। কি দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য। দেখো বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য মিলছে, সমান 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 মিলছে, তো মানে আমার এই সূত্রটা লাগবে। তাহলে ওইটা লিখবো কি, বাহুর দৈর্ঘ্য সমান সমান ওই রুট ক্ষেত্রফল, এই চিহ্নটার নাম রুট, পরিষ্কার। তাহলে কি লিখবো, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এইটা মিলছে, সমান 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 এইটা মিলছে, তার মানে এই সূত্রটা নেবো। তাহলে তো তাহলে বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল। তাহলে দেখে দেখে আমি লিখি, বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল, দেখে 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 লিখলাম, পরিষ্কার, একদম কিন্তু সিম্পল জিনিস। তার মানে তোমাকে প্রশ্নে আগে যা দেওয়া আছে সেটা লিখতে হবে, তারপরের কাজকে তোমাকে যে কোন প্রশ্নটা, মানে কোন উত্তরটা জানতে চাইছে সেটা সমান সমান জিজ্ঞাসা হচ্ছে না, এবার তোমাকে সূত্র খুঁজতে হবে, বোঝা গেল। এবার দেখো পরের লাইনে যেতে গেলে কি দেবো আমরা, সমান সমান এই রুট করতে রুট দিলাম। এবার দেখো রুট করতে রুট দিলাম, এটা কি ক্ষেত্রফল। তাহলে দেখো ক্ষেত্রফল কত দেওয়া আছে, ক্ষেত্রফল 100 দাও, একদম কিন্তু দেখে দেখে ক্ষেত্রফল কত 100, তাহলে এই ক্ষেত্রফলের জায়গায় কত বসলাম 100, পরিষ্কার। এইবার দেখো এই রুটের মধ্যে থেকে বাইরে বার করতে গেলে তুমি মনে রাখবে তোমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তোমরা সকলে কিন্তু ফোরে শিখে এসছো কি এই রুটের মধ্যে থেকে, মানে এই চিহ্নটার নাম কি রুট, তাহলে এই রুটটা হটাতে গেলে মানে রুটের বাইরে এইটার বার করতে গেলে আমাকে কি করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে, মানে এটাকে ভাঙতে হবে। তাহলে ভাঙা যাক, তাহলে 100কে আমি ভাঙবো, তাহলে দেখো 100, তাহলে দেখো এর শেষে কত শূন্য, তাহলে শূন্য জোড় না বিজোড়, জোড়, তাহলে জোড় হলে আমি কত দিয়ে ভাগ করবো তাকে 2 দিয়ে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2 50 100, পরিষ্কার। এগুলো কিন্তু তোমাদের আমি লসাগু গসাগু করার সময় শিখিয়েছিলাম, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। এটাকে আবার ভাগ করবো, দেখো এটা কি শূন্য, তাহলে আবার জোড়, তাহলে আবার কত দিয়ে ভাগ করবো 2 দিয়ে, তাহলে 25 দুগুণ 50, তো এটাকে আবার দেখো এটা কি 5 শেষে, তাহলে এটা কি জোড় না বিজোড়, বিজোড়, তাহলে বিজোড় হলে আমি বিজোড় নামটা দিয়ে ভাববো, প্রথমে বিজোড় নামটাকে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত 3, 3 দিয়ে 3 দিয়ে 25 ভাগ করা যায় না, তাহলে যাবে না। তাহলে 3-এর পর বিজোড় কত? 5, 5 5 25 যাচ্ছে, কত নেব? 5 5 25, পরিষ্কার। এরপর থেকে কিন্তু আর যাবে না, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমি কি পেলাম? 2 2 5 5। তাহলে লিখি আমি পরের লাইনে সমান সমান করতে সমান সমান, এই রুট করতে রুট, দেখে দেখে কিন্তু এই রুট করতে রুট, পরিষ্কার। এইবার দেখো এই 100 মানে আমরা কি পেলাম? 2 2 5 5, লেখো 2 2 5 5, আর মাঝখানে কি দিতে হয়? এগুলো সব গুণ লিখতে হয়, তোমরা শিখে এসছো লসাগু গসাগুর সময়, পরিষ্কার। এইবার দেখো এটা কি আমার, এটা কি, এটা রুট, তাই তো? এই বাইরে এটা কি, এটা রুট বলে, পরিষ্কার। এবার এর মধ্যে দুটো করে থাকলে বাইরে একটা করে বার হয়, মনে থাকবে? এর মধ্যে দুটো করে জিনিস থাকলে বাইরে কটা করে বার হবে? একটা। তাহলে দেখো এই দুটো দুই মিলে বাইরে কটা দুই বেরোবে? একটা। তাহলে দেখো সমান সমান করতে সমান সমান, এই দুটো দুই মিলে এই রুটের বাইরে কটা দুই বেরোবে? একটা দিলাম। এই দুটো দুই মিলে রুটের বাইরে একটা, পরিষ্কার। একইভাবে এই দুটো পাঁচ মিলে কি রুটের বাইরে কটা পাঁচ বেরোবে? একটা, পরিষ্কার। এগুলো কিন্তু সব বাইরে বেরিয়ে আসছে। এই রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে কটা বেরোবে? একটা। দুটো দুই মিলে একটা দুই, দুটো পাঁচ মিলে একটা পাঁচ। এইবার দেখো এইগুলো তো সব আমি নিয়ে নিয়েছি, তাই তো? এইগুলো সব আমি নিয়ে নিয়েছি, তাহলে রুটের মধ্যে আর কিছু আছে নেই, তাহলে এখানে আমি রুট দেবো না, রুটের মধ্যে তো কিছুই নেই, তাহলে আমি দেবো না। এবার দেখো এখানে কিছু নেই মানে আমরা কি জানি গুণ দিতে হয়, তাই তো? কিছু না থাকলে তোমরা জানো গুণ চিহ্ন দিতে হয়, পরিষ্কার। তাহলে পরের লাইনে যেতে গেলে আমরা কি দেবো? সমান সমান। তাহলে দেখো 2 আর 5 কি করতে বলছে? গুণ, তাহলে 5 দুগুণ 10, পরিষ্কার। আর এর পাশে কি হবে? এর পাশে কি হবে? মিটার। এই দোয়ায় আছে মিটার, বর্গমিটার কিন্তু হবে না, কেন? এটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কিন্তু বর্গমিটার হয় না, শুধু ক্ষেত্রফলটা কি হয় বর্গমিটার, আর বাকি সব এমনি হয়, তাই তো? তাহলে বাহুর দৈর্ঘ্য কি লিখবো? মিটার। তাহলে এর পাশে কি লিখবো? মিটার, পরিষ্কার। তাহলে বোঝা গেল কি করলাম, এখানে কিন্তু মুছে যাবে না, যেটা ছিল সেটা লিখতে হবে, আমি কিন্তু বোঝার জন্য মুছে দিলাম, মুছে যাবে না, বোঝা গেল। তাহলে আরেকবার কি করলাম, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকবার কি করলাম আমি প্রথম থেকে একটু বলে দিই। প্রথমে আমি পড়লাম অঙ্কটা, এবার এই অঙ্কের প্রথম কাজ কি, যেগুলো আগে প্রশ্নে দেওয়া থাকে সেগুলো লিখতে হয়, লিখে নিলাম এই পর্যন্ত। এইবার দেখো আমার এখানে কি দেওয়া আছে? ক্ষেত্রফল, আর কার ক্ষেত্রফল? বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র ক্ষেত্রফলে কটা সূত্র? দুটো, লিখে রাখলাম। এইবার দেখো কোনটা লাগবে আমরা তো জানি না, তাহলে এর সাথে মিলব, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য মিলছে, সমান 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 মিলছে, তার মানে এই সূত্রটাই নেবো, লিখলাম। এবার দেখো এই চিহ্নটা সমান সমান করতে সমান সমান দিলাম, এই চিহ্নটার নাম কি? রুট। তাহলে রুট করতে এই রুট করতে রুট, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের জায়গায় কি বসাবো? ক্ষেত্রফল কত? দেখো ক্ষেত্রফল কত? 100, বসিয়ে দিলাম। এই সমান সমান করতে সমান সমান দিলাম, রুট করতে রুট দিলাম। এইবার দেখো এটা কি 100, রুটের মধ্যে যাই থাকবে তুমি মনে রাখবে তোমাকে ভাঙতে হবে, মানে এটা ভেঙে রুটের বাইরে বার করতে হবে, তাই তো? তাহলে এখানে কত আছে? 100। তাহলে এটাকে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদক বিশ্লেষণ তোমরা ফোরে করে এসছো, এইভাবে করতে হয়, তাও আমি তোমাকে বলে দিলাম। তাহলে কত? 100। এবার দেখো এর শেষে কত? 0, তাহলে জোড়, তাহলে 2 দিয়ে ভাগ করলাম কত হলো? 50। এর শেষে আবার কত? 0, তাহলে এটাও জোড়, আবার কত? 2 দিয়ে, জোড় হলে 2 দিয়ে, পরিষ্কার।
তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হলো 25। এবার এটা তো বিজোড়, তাহলে বিজোড় নামতে দিয়ে ভাববো, একের নামতে যাচ্ছে না, তিনেও যাচ্ছে না, তাহলে কত যাচ্ছে 5, ওই জন্য 5 দিয়ে নিলাম। আর পাঁচের নামতে 5 কতবার যায়, এই 25 কতবার যায় 5 বার, তাহলে 5 5 25, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত শেষ, একে আর কিন্তু ভাগ করা যায় না, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এই 100টা আমরা কি পেলাম, 2 2 5 5 লিখলাম। আর এইগুলো সব কি করতে হয় তোমরা জানো, লসাগু গসাগুর সময় শিখিয়েছিলাম, সব কি করতে হয় গুণ দিলাম। এইবার দেখো আমি তোমাকে বললাম এই রুটের মধ্যে দুটো করে থাকলে একটা করে বার হয়। এবার যদি কেন বার হয় তোমাদের কিন্তু 7 আসে, সূচকের নিয়ম, পরিষ্কার, এখানে জানার দরকার নেই। তুমি মনে রাখবে রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে একটা বার হবে। তাহলে এই দুটো মিলে এই রুটের বাইরে কটা চলে আসছে একটা দিলাম, এই দুটো পাঁচ মিলে রুটের বাইরে কটা পাঁচ চলে আসছে একটা। তাহলে দেখো এইগুলো নিয়ে নিলে, এইগুলো সব তো আমি নিয়ে নিয়েছি, তাহলে রুটের মধ্যে আর কিছু নেই। তাহলে আমার কিছু নেই যখন রুট আমি দেবো না, আর যদি থাকতো তাহলে এই রুট করতে রুট দিতে হতো, পরিষ্কার। এইবার দেখো এর মাঝখানে তো কিছু ছিল না, মাঝখানে কিছু না থাকলে আমরা জানি কি দিতে হয় গুণ। তাহলে দেখো 2 আর 5 কি করতে বলছে গুণ, তাহলে 5 দুগুণ 10। এবার দেখো এটা তো শুধু লিখলে হবে না, এটা কি বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য কি হয় মিটার, এখানে কিন্তু মিটার হবে, কেন এখানে মিটারই দেওয়া আছে, বোঝা গেল। তাহলে এখানে কিন্তু বোঝার সুবিধার্থে মুছে দিলাম, মুছে যাবে না, বোঝা গেল। একদম কিন্তু সিম্পল জিনিস, তোমাকে কিন্তু শুধু বুঝতে হবে, বোঝা গেল। তাহলে এইবার আমরা 128 পৃষ্ঠারে একের দাগের অঙ্কটা লিখে নিই, এটা মুছে দিলাম। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 128 পাতার একের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে চলো পড়া যাক কি বলছে, বর্গাকার পাঁচিল রং করতে হবে, পাঁচিলের ক্ষেত্রফল 36 বর্গ মিটার, পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য কত হতে পারে, তাই তো। তাহলে এই অঙ্কটা আমি একটু বোঝার জন্য ছবি এঁকে নিই। তাহলে কি বলছে বর্গাকার পাঁচিল, তাই তো। তাহলে বর্গাকার পাঁচিল মানে বর্গাকার কিরম হয়, বর্গ মানে বর্গাকার মানে বর্গক্ষেত্র, তাই তো, এরকম হয়, তাই তো। বর্গক্ষেত্র এরকম হয় মানে দৈর্ঘ্য প্রস্থ মানে সব ধারের দৈর্ঘ্য কি হয় সমান হয়, তোমরা কিন্তু জানো। এইবার আমাকে কি বলছে এর ক্ষেত্রফলটা কত বলছে 36 বর্গমিটার বলে দিয়েছে। এইবার তোমাকে প্রশ্নে কি জিজ্ঞাসা করছে পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য, তাই তো। তাহলে পাঁচিলের এক ধার মানে আমরা কোনটা বুঝছি, পাঁচিলের এক ধার মানে এইটা তো, এক ধার মানে কি এইটাই বোঝাচ্ছে। তাহলে এই জিনিসটার নাম কি তোমরা সকলে জানো, এই জিনিসটার নাম কি বাহু। তার মানে এখানে আমাকে কি বার করতে বলছে বাহুর দৈর্ঘ্য বার করতে বলছে, পরিষ্কার বুঝতে পারোনি। এখানে দেখো কি বলছে পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য, তাহলে পাঁচিলের এক ধার কোনটা, এইটা। তুমি এই ধারটা না নিয়ে এইটাও নিতে পারো, তাহলে এটা কি ধার, তাই তো। তাহলে ধারকে আমরা ভালোবাসে কি বলি বাহু বলি। তাহলে এখানে আমাকে কি বার করতে বলছে বাহু বার করতে বলছে, তাই তো। তাহলে আমার প্রশ্নে কি কি দেওয়া আছে আমি তো বুঝে গেলাম বাহু বার করতে হবে, পরিষ্কার। তাহলে আমার প্রশ্নে কি কি দেওয়া আছে সেটা আমি লিখে নিই, ছবিটা তোমাদের বোঝানোর জন্য ছবি কিন্তু আঁকতে হবে না। তাহলে প্রশ্নে কি দেওয়া আছে সেটা আমি দেখে দেখে লিখে নিই। তাহলে কি বলা আছে ক্ষেত্রফল 36 বর্গমিটার, তাহলে আমি দেখে দেখে লিখি, পরিষ্কার। এই অঙ্কে প্রত্যেকটা একই কাজ, প্রথমে আগে প্রশ্নটা পড়ে বুঝতে হবে যে তোমাকে কি দেওয়া আছে সেইগুলো আগে লিখতে হবে দেখে দেখে। তাহলে ক্ষেত্রফল সমান সমান 36 বর্গমিটার দেখে দেখে লেখো, লিখলাম, সিম্পল জিনিস, বোঝা গেল।
এইবার দেখো এইটা করতে এইটা লিখলাম, বোঝা গেল। এইবার দেখো আমি পড়লাম কোন পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে এরপরে কি বলছে, পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য কত, তাই তো? তাহলে এই এক ধার, এই ধারকে ভালোবাসায় কি বলে, বাহু বলে। তাহলে এই এক ধার মানে কি, এখানে ধার মানে বাহু। তাহলে বাহুর কি চাচ্ছে তোমার দৈর্ঘ্য। তাহলে আমি কি লিখবো, বাহুর দৈর্ঘ্য, একদম দেখে দেখে লিখলাম, বাহুর দৈর্ঘ্য লিখলাম। এবার বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য কি বলছে কত হতে পারে, তাহলে বাহুর দৈর্ঘ্যটাই কি তোমাকে জিজ্ঞাসা করছে, এই দেখো জিজ্ঞাসা করছে। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান সমান কি জিজ্ঞাসার চিহ্ন, বোঝা গেল। তার মানে ধার মানে আমরা কি বুঝলাম, বাহু। তাহলে বাহুর দৈর্ঘ্যটাই কি আমাকে জিজ্ঞাসা হচ্ছে, তাহলে এইটাই জিজ্ঞাসার চিহ্ন। এইবার দেখো আমাকে এটা কি ছবি বলতে যাচ্ছে, বর্গক্ষেত্র, তাই তো? বর্গাকার মানে বর্গক্ষেত্র। এইবার দেখো প্রশ্নে তোমার কি দেওয়া আছে, ক্ষেত্রফল, তাই তো? তাহলে বর্গক্ষেত্র ক্ষেত্রফলের আমরা সূত্র কটা জানি, দুটো। তাহলে সেই সূত্রগুলো আমি তাড়াতাড়ি লিখে নিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, তাই তো? তাই লিখে নিই। তাহলে আমরা ক্ষেত্রফল দিয়ে কটা সূত্র জানি, দুটো। তাহলে সেই সূত্র দুটো লিখে নিলাম। দেখো এখানেও ক্ষেত্রফল আছে, এখানেও ক্ষেত্রফল আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কটা, দুটো। দেখো এই ক্ষেত্রফল দেওয়া আছে, ওই জন্য লিখে রাখলাম। আর এটা কার ক্ষেত্রফল, বর্গাকার ছবির, পরিষ্কার, এইটা যেন না গলিয়ে যায়, এখানে কিন্তু পড়তে হবে বর্গাকার ছবির ক্ষেত্রফল। কেন ক্ষেত্রফল নিলাম বলা আছে, তাই তো? এইবার প্রশ্ন হলো দুটো তো সূত্র আছে, কিন্তু কোন সূত্রটা নেবো আমরা? দেখো মিলছে কোনটা, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ভালো করে দেখো, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান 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 সমান, তাহলে এইটা মিলছে। তাহলে আমরা কোন সূত্রটা নেবো, এইটা। তাহলে কি লিখবো, বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল। তাহলে লিখি, তাহলে আমরা লিখবো বাহুর দৈর্ঘ্য। তোমার কিন্তু প্রথমে একটা দুটো অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে করতে করতে আরো অসুবিধা হবে না। তাহলে এইটা লিখি বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল লিখলাম, একদম কিন্তু সিম্পল জিনিস, পরিষ্কার। এইবার দেখো এর পরের লাইনে আমরা কি করব, সমান সমান করতে সমান সমান এই চিহ্ন মানে এই রুট করতে রুট দিলাম। এবার দেখো রুট করতে রুট দিলাম। এবার এটা কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত বল দিয়েছে, ক্ষেত্রফল কত, 36। তাহলে এই জায়গায় কত বসাবো, 36 লিখলাম, তাই তো? এইবার তোমরা জানো এটা কি রুট, তাহলে রুটের ভেতরে কোনো কিছু থাকলে তাকে কি উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, মানে ভাঙতে হবে, তাই তো? তাহলে ভাঙতে হবে কিভাবে, তোমরা ফোরে শিখে এসেছিলে উৎপাদক বিশ্লেষণ, তাহলে চলো করা যাক। সমান সমান করতে সমান সমান, রুট করতে রুট, তাহলে এইটাকে আমরা কি করব, উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে 36কে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হয় কিভাবে জানি, এইভাবে, তাই তো? তাহলে এটা কি 6 শেষে, তাহলে জোড়, আমরা জানি 0 2 4 6 8 এইগুলো থাকলে কি হয় জোড়। আমি কিন্তু তোমাদের লসাগু অঙ্কে ভালোভাবে শিখিয়ে দিলাম, পরিষ্কার। তাহলে জোড় হলে কত দিয়ে ভাগ করতে হয়, 2। তাহলে 2 দিয়ে এটার ভাগ করলে কত হয় 18, 18 দুগুণে 36। এবার তোমরা যদি বুঝতে না পারো ধারে ভাগ করে দেখে নেবে, আমি কিন্তু দেখাচ্ছি না। এটা দেখো 8 শেষে, তাহলে এটাও জোড়, তাহলে আবার কত দিয়ে ভাগ করবো, 2 দিয়ে, তাহলে 2 9 18। এবার দেখো এটা বিজোড়, তাহলে আমি বিজোড় নামটা দিয়ে ভাববো। বিজোড় নামটা প্রথমেই কি আসবে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই। তাহলে একের পর বিজোড় কত, 3, 3 তিরিককে 9 যাচ্ছে, তাহলে 3 তিরিককে 9, পরিষ্কার। এবার দেখো 3কে কিন্তু আর ভাগ করা যায় না, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমি কি কি পেলাম, 2 2 3 3। তাহলে এখানে আমি লিখবো তাহলে 2 2 3 3, পরিষ্কার, এটা কিন্তু পুরোটা থাকবে। এইবার দেখো এইগুলো সব কি আকারে লিখতে হয় তোমরা জানো, গুণ দিতে হয় মাঝখানে, তোমাদের লসাগু গসাগুর সময় শিখেছিলাম। তাহলে পরের লাইনে যেতে গেলে আমরা কি দেবো, সমান সমান দিলাম। এইবার দেখো তোমাকে আগে মানে এর আগের অঙ্কটাই বললাম যে রুটের মধ্যে দুটো করে জিনিস থাকলে বাইরে কটা করে বার হয়, একটা। তাহলে এই দুটো দুই মিলে রুটের বাইরে কটা দুই বেরোবে, একটা। তাহলে এই দুটো দুই মিলে এখানে কটা দুই লিখবো, একটা দিলাম। এই দুটো তিন মিলে কটা তিন লিখবো, একটা তিন, পরিষ্কার। তার মানে দুটো করে হলে আর রুট দেবো না। তাহলে এই দুটো দুই মিলে রুটের বাইরে বেরোলে কটা দুই হবে, একটা। এই দুটো তিন মিলে কটা তিন হবে, একটা, পরিষ্কার। রুট কিন্তু আর হবে না। সোজা ভাষায় তুমি মনে রাখবে দুটো মিলে দুই, তিনটে মিলে তিন, আর আমি রুট দেবো না। এইবার দেখো এই দুটো দুই মিলে দুই, তিনটে তিন, দুটো তিন মিলে তিন, পরিষ্কার। এবার দেখো তাহলে এইগুলো তো আমি সব নিয়ে নিয়েছি, তাই তো? তাহলে এটা তো রুট, রুটের মধ্যে আর কিছু আর নেই, তাহলে কিছু না থাকলে সে তো আর লেখার দরকার নেই, তাহলে কিন্তু আমি লিখবো না। আর যদি এর মধ্যে কিছু থাকতো তাহলে কিন্তু পাশে লিখতে হতো, বোঝা গেল? আমি তো নিয়ে নিলাম সব, তাহলে কিছু তো আর নেই, কিছু না থাকলে আমি লিখবো না, পরিষ্কার। তাহলে কি ছিল আমার, 2 2 3 3, পরিষ্কার। আর মাঝখানে কি ছিল, সব গুণ, বোঝা গেল? তার মানে রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে কটা করে বেরোবে, একটা। তাহলে এই দুটো দুই মিলে রুটের বাইরে লাফ মেরে কটা বেরিয়ে যায়, একটা। এই দুটো তিন মিলে রুটের বাইরে কটা তিন বেরিয়ে যায়, একটা লিখলাম। এইবার দেখো এইগুলো নিয়ে নিলে তো আর রুটের মধ্যে কিচ্ছু নেই, ওই জন্য আমি আর রুট দিলাম না, পরিষ্কার। এবার মাঝখানে কিছু না থাকলে তোমরা জানো কি দিতে হয়, গুণ। তাহলে বোঝা গেল। তাহলে এর পরের লাইনটা এখানে ধরবে না, আমি পাশে করে দিচ্ছি। তাহলে দেখো সমান সমান করতে সমান সমান, এবার দেখো 2 আর এই 3 কি করতে বলছে, গুণ। তাহলে 3 দুগুণ 6, আর এর পাশে কি হবে, বর্গমিটার হবে, হবে না, শুধু কি হবে, মিটার। কেন, বাহুর দৈর্ঘ্য শুধু মিটারই হয়, বোঝা গেল? তাহলে কি লিখবে, মিটার, বোঝা গেল? এই রুটের জিনিস বাইরে বের করা, এটা কিন্তু ভালো করে শিখতে হবে তোমাদের, কিন্তু বড় ক্লাসে ভীষণভাবে ইউজ হবে, মানে ব্যবহার হবে, পরিষ্কার। তাহলে আমরা এখান থেকে সোজা ভাষায় কি বলবো, রুটের মধ্যে দুটো করে থাকলে একটা করে লিখবো আর রুট দেবো না, পরিষ্কার। দুটো করে থাকলে একটা করে লিখবো, রুট দেবো না, বোঝা গেল? তাহলে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর থেকে আর অসুবিধা হবে না, বোঝা গেল? তাহলে এইবার আমরা ছকের অঙ্কটা করব, যে ছক দেওয়া আছে 128 পাতার, পরিষ্কার। তাহলে আমরা চলো যাওয়া যাক, ছকটা আমি লিখে নিই, তারপর বলছি কি করতে হবে। তাহলে লিখে নিই চলো। তাহলে এইবার আমরা কিন্তু ছকের অঙ্কটা লিখে নিলাম, ওই 128 পৃষ্ঠার যে ছকটা আছে, পরিষ্কার। তাহলে এই অঙ্কটা দেখো কি বলছে, আগে আমরা পড়ে দেখি। নিচের বর্গক্ষেত্রের ছকটি পূরণ করে, তাই তো? তাহলে এইটা কার জন্যে, বর্গক্ষেত্রের জন্যে। এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে, এই ছকটা কার জন্যে, বর্গক্ষেত্রের জন্য, পরিষ্কার। এইবার দেখো এখানে কিন্তু চারটে অঙ্ক দেওয়া আছে, দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, তাই তো? তাহলে আমরা এক এক করে পড়বো আর এক এক করে করবো। তাহলে দেখো কি বলা আছে, একটি বাহুর দৈর্ঘ্য কত, 4, এই মি মানে কিন্তু মিটার বোঝাচ্ছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 4 মিটার। আমি কিন্তু প্রথম অঙ্কটা করছি, এইগুলো মুছে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 4 মিটার, ক্ষেত্রফল এখানে তোমাকে পূরণ করতে হবে, তার মানে এইটাই তোমাকে জিজ্ঞাসা করছে। তাহলে এইটা সমান সমান কি, যেটা জিজ্ঞাসা করে সেইটা সমান সমান কি জিজ্ঞাসার চিহ্ন। একটু আগেই তো বললাম আমি প্রথম অঙ্কটা করছি, তাহলে এখানে তোমাকে বসাতে হবে, তাই তো? তাহলে এইটাই আমাকে জিজ্ঞাসা করছে, তাহলে এইটা সমান সমান জিজ্ঞাসার জন্য লিখে রাখলাম। এইবার দেখো এটা কি ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কটা, দুটো। সেই দুটো সূত্র এই আগের অঙ্কে লেখা ছিল, আমি কিন্তু আর মুছলাম না, পরিষ্কার। এবার এই দুটো সূত্রের মধ্যে কোনটা লাগবে, দেখো মিলছে কোনটা দেখো, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 মিলছে, তার মানে এই সূত্রটাই আমি নেব। তার মানে বাহু গুণ বাহু, মানে এটা তো বাহু, এই তো বল দিয়েছে বাহু, তাহলে এইটা দুবার কি করতে বলছে গুণ। দেখো বাহুটা দুবার, একবার দুবার কি করতে বলছে গুণ, তাহলে এইটাকে আমি দুবার গুণ করবো, তাই তো? তাহলে কি 4 গুণ 4 কত হবে, 4 4 16, পরিষ্কার। আর এর পাশে কি হবে, ক্ষেত্রফলে কি হয় বর্গ, পরিষ্কার। আর পাশে কি হবে মি, মানে মিটার, বোঝা গেল? তাহলে আমি কিন্তু এত ডিটেলসে বললাম না, প্রথম অঙ্কগুলোই কিন্তু আমি বুঝিয়েছি, পরিষ্কার। এইটা আমাকে জিজ্ঞাসা করছে মানে এটা সমান সমান জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার। এইবার দেখো আমাকে কোন সূত্রটা মিলছে, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 সমান, তাহলে এইটা মিলছে, তাহলে এইটা নেবো। তাহলে দেখো কি বাহুকে, এই দুটো বাহু কি, এই বাহু এই একবার এই একবার দুবার কি করছে গুণ, তাহলে এইটা বাহুর দৈর্ঘ্য তো এইটা, তাহলে এটাকে কবার গুণ করবো দুবার, তাহলে এই বাহুর জায়গায় একবার 4 লিখবো, এই বাহুর জায়গায় একবার 4 লিখবো, আর মাঝখানে কি দেবো গুণ, তাহলে 4 গুণ 4, তাহলে 4 4 কত হয় 16। ডাইরেক্ট কিন্তু আমি লিখে দিলাম, তুমি কিন্তু ধারে লিখে করতে পারো, আমি কিন্তু আর সময় নষ্ট করছি না, পরিষ্কার। তাহলে এটা তো বোঝা গিয়েছে। এবার কোনটা এইটা, তাহলে দেখো আমি মুছে দিলাম এটা, তাহলে এটা হয়ে গিয়ে যখন আমি টিক দিয়ে রাখি বোঝার সুবিধার্থে, তাহলে এটা হয়ে গেছে। এবার কোনটা এইটা, তাহলে দেখো কি বলছে, একটি বাহুর দৈর্ঘ্য এখানে ফাঁকা, মানে এই ছকটা তোমাকে লিখতে হবে, তাই তো? আর ক্ষেত্রফল কত বল দিয়েছে 81 বর্গ সেমি, তাহলে বাহুর দৈর্ঘ্য এখানে কি ফাঁকা, মানে এইটাই তোমাকে কি করছে জিজ্ঞাসা করছে, তাই তো? তাহলে দেখো এই সূত্রের সাথে কোনটা মিলছে এখানে, ভালো করে দেখো, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য, এই তো বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান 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 মিলছে, পরিষ্কার। বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান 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 মিলছে, তার মানে এই সূত্রটাই নেবো। তাহলে কি রুট ক্ষেত্রফল, তাহলে রুট করতে রুট দেবো, আর ক্ষেত্রফল কোনটা এইটা, তাহলে রুট কি হবে এই তো দেখো সমান সমান করতে সমান সমান রুট, এই সূত্রটা লাগবে, বোঝা গেল। এবার এই রুট করতে রুট, আর এই ক্ষেত্রফলের জায়গায় কত বসাবো, ক্ষেত্রফল দেবো কত 81 লিখলাম। এবার এই রুটের মধ্যে কোনো জিনিস থাকলে আমরা কি বলেছিলাম এক্ষুনি, তাকে উৎপাদক বিশ্লেষণ করে ভাঙতে হবে, তাই তো? তাহলে এই 81টাকে আমরা কি করব বিশ্লেষণ করব, উৎপাদক বিশ্লেষণ। তাহলে দেখো 81 এটার উৎপাদক বিশ্লেষণ করব, তাহলে এটা দেখো শেষে কত 1, তাহলে এটা বিজোড়, বিজোড় হলে কত দিয়ে ভাগ করবো বিজোড় নামটা, তাহলে প্রথমে গিয়ে আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত 3, 3 দিয়ে এটাকে ভাগ করে দেখবে খাতায়, আমি কিন্তু করছি না, 3 27 81 ভাগ করে দেখবে। এটা দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দিয়ে নেবো, তাহলে বিজোড় নামটা প্রথমেই কি আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 দিয়ে 27 যায়, হ্যাঁ 3 9 27 তাহলে যাবে 3 9 27। এটা দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দিয়ে দেবো, তাহলে বিজোড় নামটা কি আছে প্রথমে 3, এই 3 বলছি কেন সরি 1, 1 দিয়ে কোনো ভেবে লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 তিরিককে 9, 3 দিয়ে তো যাচ্ছে, তাহলে নেবো। তাহলে দেখো তাহলে সমান সমান করতে সমান সমান, রুট করতে রুট। এবার দেখো এই 81 মানে কি পেলাম আমরা, এইটাই পেলাম এখন।
3 3 3 3 লেখো, 3 3 3 3 লিখলাম। আর মাঝখানে কি দিতে হয়, এরকমভাবে সব গুণ দিতে হয়, পরিষ্কার। তোমাদের কিন্তু আমি লসাগু গসাগুর সময় শিখিয়ে দিলাম, পরিষ্কার। এবার তোমরা জানো এরপরের থেকে কি করতে হবে। তাহলে এই পর্যন্ত বোঝা গেল কি করলাম, মানে এইগুলো সব গুণ আকারে লিখলাম। এগুলো কিন্তু তোমাদের প্রথম দুটো তিনটে অঙ্কের ডিটেলসে বুঝিয়েছি, পরিষ্কার। এবার সমান সমান করতে সমান সমান, এইবার তোমরা জানো এই দুটো মিলে কি হবে, এই দুটো তিন মিলে একটা তিন দিলাম, এই দুটো তিন মিলে একটা তিন, আর রুট কিন্তু হবে না, এই দুটো তিন মিলে একটা তিন, রুট আর হবে না, আর এই দুটো তিন মিলে কি একটা তিন, পরিষ্কার। মানে যতক্ষণ থাকবে দুটো করে নেব আর আমি একটা করে লিখবো, আর এই রুটটা আমি আর দেবো না, আর মাঝখানে কিছু না থাকলে কি দেবো, গুণ, পরিষ্কার। দুটো মিলে একটা হলো, এই দুটো মিলে একটা হলো, আর তো কিছু নেই এর মধ্যে, এইগুলো সব তো আমি নিয়ে নিয়েছি, তাহলে রুটের মধ্যে তো খালি পড়ে আছে, তাহলে খালি থাকলে আর রুট লিখতে হয় না, তাহলে ওই পর্যন্ত হয়ে গেছে। তাহলে পরের লাইনে সমান সমান করতে সমান সমান, তাহলে 3 আর এই 3 কি করতে বলছে গুণ, তাহলে 3 তিরিকে 9, তাহলে এইটাই উত্তর। তাহলে 9 কি হবে, বর্গ সেমি হবে, হবে না, শুধু কি হবে সেমি, তাহলে কি লিখবো 9 সেমি, সেমি মানে কিন্তু সেন্টিমিটার, পরিষ্কার। প্রথম অঙ্কগুলোই কিন্তু আমি ডিটেলসে বোঝালাম, ওই জন্য কিন্তু আমি বোঝাচ্ছি না। তাহলে এখান থেকে আমি কি বললাম, রুটের মধ্যে দুটো করে থাকলে আমি কি নেব, বাইরে একটা করে লিখবো আর রুট লিখবো না, বোঝা গেল। তাহলে এটা তো বোঝা গেল। এইবার আমরা এইটা করি, তাহলে দেখো এখানে এটা হয়ে গেছে, স্টিক দিয়ে রাখি, তাহলে এইটাই আসি আমরা, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি বলছে, একটি বাহুর দৈর্ঘ্য কত, 11 মিটার, ক্ষেত্রফল তোমাকে বসাতে হবে, মানে জিজ্ঞাসা হচ্ছে, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি জিজ্ঞাসার চিহ্ন, যেটা তোমাকে জিজ্ঞাসা করছে সেটা লিখতে হবে। তাহলে দেখো এর সাথে কোন সূত্রটা মিলছে, ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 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 সমান, তাহলে এইটা মিলছে। তাহলে কি দেখো বাহুটা একবার দুবার কি করতে বলছে গুণ, তাহলে এখানে দেখো বাহু কত 11, তাহলে এইটাকে কবার গুণ করব, একবার দুবার, তাহলে 11কে কবার গুণ করতে বলছে দুবার, তাহলে 11 11 আমি গুণ করে নিই ধারে, কোথায় করব, এখানেই করে দিই, 11 11, পরিষ্কার। গুণ কিন্তু তোমরা জানো আমি ডিটেলসে বলছি না, এদিক থেকে করতে হয়, প্রথমে এর সাথে এক এককে এক, এক এককে এক, পরিষ্কার, এখানে গুণ দিতে হবে, তারপর এর সাথে এক এককে এক, এক এককে এক, তাই তো, আর শেষে যোগ করতে হয় তোমরা জানো, এক করতে এক, এক আর একে দুই, এক করতে এক, তাহলে কত হলে 1 2 1, পরিষ্কার। এবার এর পাশে কি দেবো, কি এটা ক্ষেত্রফল, তাহলে এর পাশে কি লিখতে হবে বর্গ, পরিষ্কার। আর কি লিখবো মি, মানে মিটার, তোমরা জানো এগুলো ডিটেলসে কিন্তু আমি আর বলছি না, পরিষ্কার। এইবার দেখো এটা তো হয়ে গেছে, এবার কোনটা এইটা, তাহলে দেখো কি দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য, এখানে তোমাকে কি ছক পূরণ করতে হবে, তার মানে এইটাই তোমাকে জিজ্ঞাসা করছে, তাহলে এইটা সমান সমান কি দেবো জিজ্ঞাসার জন্য লিখে রাখলাম, বোঝার জন্য মুছে দিলাম। তাহলে দেখো এই সূত্রের সাথে কোনটা মিলছে ভালো করে দেখো, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য, দেখো বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য, তাহলে এইটা মিলছে, সমান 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 এইটাই মিলছে, তাহলে কি নেবো রুট ক্ষেত্রফল, তাহলে এটাকে কি করতে হবে ক্ষেত্রফল তো, তাহলে ক্ষেত্রফল কোনটা, এই তো লেখা আছে ক্ষেত্রফল, তাহলে এটাকে কি করতে বলছে রুট করতে বলছে, তাই তো। তাহলে আমি এখানেই করে দিই রুট কত 1 4 4, তাই তো। তাহলে এটাকে ভাঙতে হবে, তাই তো, তাহলে ভেঙে দিচ্ছি আমি, কিন্তু তাড়াতাড়ি ভেঙে দিচ্ছি, আমি কিন্তু আর ডিটেলসে বলছি না, পরিষ্কার। এখানে আমি মুছেই করে দিচ্ছি, তাহলে কত রুট 1 4 4, তাই তো। তাহলে 1 4 4কে ভাঙবো, তাহলে দেখো এটা জোড়, জোড় হলে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে দেখবে 72 বার যায়। তুমি কিন্তু ধারে করবে, আমি কিন্তু ডিটেলসে বলছি না, তোমরা ভাগ জানো। এটাকে আবার দেখো জোড়, তাহলে আবার 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে 36। আবার দেখো এটা 6 জোড়, তাহলে আবার 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে 18। এটা দেখো আবার জোড়, তাহলে আবার জোড় দিয়ে ভাগ করবো, জোড় হলে 2 দিয়ে, তাহলে 2 9 18, পরিষ্কার। এইবার দেখো এটা বিজোড়, তাহলে বিজোড় নামটা দিয়ে ভাগ করবো, বিজোড় নামটা প্রথমে গিয়ে আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত 3, 3 তিরিকে 9 যাচ্ছে, তাহলে এটা নেবো, তাহলে 3 তিরিকে 9, বোঝা গেল। এইবার দেখো আমি কি বলেছিলাম, দুটো করে থাক, দুটো করে মিলে কি আমি একটা করে নেবো, তাই তো? তাহলে এই দুটো মিলে কটা 2 নেবো, একটা 2, পরিষ্কার। এই দুটো 2 মিলে কটা 2 নেবো, একটা 2। এই দুটো 3 মিলে কটা 3 নেবো, একটা 3, পরিষ্কার। তোমাদের কিন্তু ওই রুটের মধ্যে থেকে ডাইরেক্ট কিন্তু আমি বের করে বলছি, পরিষ্কার। তোমরা কিন্তু, আমি কিন্তু আর ডিটেলসে বলছি না, তো রুটের মধ্যে এটা ছিল তো, তাহলে রুটের বাইরে বের করতে গেলে কি এই দুটো 2 মিলে একটা 2 বার হবে, এই দুটো 2 মিলে একটা 2 বার হবে, এই দুটো 3 মিলে একটা 3 বার হবে। তাহলে কি হলো 2 2 3, সবগুলো কি করবো গুণ, তাহলে 2 দুগুণ 4, 4 3 12, তাহলে কত লিখবো এখানে 12। আর পাশে কি হবে সেমি, বর্গ কিন্তু হবে না, কারণ এটা কি বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য প্লেন এমনি হয়, তাই তো? তাহলে কি লিখবো সেমি, পরিষ্কার। তাহলে কিন্তু আমি ডিটেলসে বললাম না, তোমরা কিন্তু এ জানো, কিন্তু তোমাদের প্রথম দুটো তিনটে অঙ্কে বুঝিয়েছি ডিটেলসে। তাহলে এখান থেকে আমি খেয়াল রাখবো কি যে রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে একটা করে লিখবো আর রুট লিখবো না, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.